আপনার বা আমার টিকটক আইডি যে কোনো সময় ব্যান হয়ে যেতে পারে অথবা বেনিশ হয়ে যেতে পারে শুধুমাত্র একটি ভুল করার কারণে। সেই ভুলটি কি এবং আমরা কিভাবে বুঝবো যে আমাদের আইডিটি ব্যান হয়ে যাচ্ছে? আমাদের টিকটক আইডি ব্যান হওয়ার আগে আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে আমাদের টিকটক আইডিতে আগের তুলনায় অনেক কম ভিউ আসছে। আর যদি হঠাৎ করে আমাদের টিকটক আইডির ভিউ কমে যায় তাহলে আমাদেরকে একটি সেটিংস চেক করতে হবে যে আমাদের আইডিতে কোনো সমস্যা আছে কিনা। আর যদি এই সমস্যা আমাদের অনেক দিন থাকে তাহলে আমাদের আইডিটি যে কোনো সময় ব্যান হয়ে যাবে। আমাদের টিকটক আইডিতে কোনো সমস্যা আছে কিনা চেক করার জন্য উপরের দিকে একটি থ্রি লাইন আইকন দেখতে পারবো, এই আইকনটিতে একটি ক্লিক করব। এই আইকনটিতে ক্লিক করার পর টিকটক স্টুডিও নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। স্টুডিও অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এবার আমরা উপরের দিকে স্ক্রল করব। উপরের দিকে স্ক্রল করলে অ্যাকাউন্ট চেক নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটাকে চেক করব। এবার আমরা দেখতে পাচ্ছি এক এক করে আমাদের সবগুলো ভিডিওকে চেকিং করা হচ্ছে। চেকিং হওয়ার পর আমরা দেখতে পারবো আমাদের টিকটক আইডির লোগোর সাথে একটি রেস্ট্রিক্টেড চিহ্ন রয়েছে এবং নিচে লেখা রয়েছে সাম পোস্ট আর রেস্ট্রিক্টেড, তার মানে আমাদের এই অ্যাকাউন্টে সমস্যা রয়েছে। এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি রেস্ট্রিক্টেড পোস্ট 1, এখানে আমাদের একটি ভিডিওতে রেস্ট্রিক্টেড প্রবলেম রয়েছে। এবার আমরা এখানে ক্লিক করে দেখব যে আমাদের কোন ভিডিওতে রেস্ট্রিক্টেড প্রবলেমটি হয়েছে, তার জন্য আমরা এই রেস্ট্রিক্টেড পোস্টের উপর একটি ক্লিক করে দিব। এবার আমরা দেখতে পারলাম যে আমাদের আইডিতে এই ভিডিওটির কারণে রেস্ট্রিক্টেড প্রবলেমটি হয়েছে। এই সমস্যাটি সমাধানের জন্য আমরা এটির উপর একটি ক্লিক করে দিব। এবার আমরা দেখতে পারবো আমাদেরকে আপিল করার সুযোগ দিচ্ছে। যদি ভিডিওটি আমাদের চ্যানেলে থাকে তাহলে ভিডিওটি ডিলিট করলে সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর যদি ভিডিওটি আমরা আগে থেকে ডিলিট করে থাকি তাহলে এখান থেকে আমাকে ক্লিক করে আপিল করতে হবে। এবার আমরা ব্যাক করে বের হয়ে যাব এবং দেখব আমাদের চ্যানেলে এই ভিডিওটি রয়েছে কিনা। যদি আমাদের আইডিতে এই ভিডিওটি থাকে তাহলে ভিডিওটিকে ডিলিট করে তারপর আবার চেকিং করে দেখব আমাদের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি সৌরবিদ্যুৎ লাইটের ভিডিও। এবার আমরা ব্যাক করে দেখব আমাদের ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে কিনা। এবার আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওটি আমাদের চ্যানেলে রয়েছে। এই ভিডিওটিকে এখন আমরা ডিলিট করে দিব। ভিডিওটি ডিলিট করার জন্য ভিডিওতে একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে থ্রি লাইন আইকনে একটি ক্লিক করব। ক্লিক করে বাম দিকে স্ক্রল করব। বাম দিকে স্ক্রল করার পর একটি ডিলিট অপশন দেখতে পারবো। এই অপশনটিতে ক্লিক করে আমরা ভিডিওটিকে ডিলিট করে দিব। এখন আবার পুনরায় অ্যাকাউন্টটিকে চেক করব আমাদের চ্যানেলের সমস্যাটি সমাধান হয়েছে কিনা। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের টিকটক আইডির সমস্যাটি সমাধান হয়ে গেছে। এভাবে আপনারা প্রত্যেক 10 থেকে 15 দিন পর পর অ্যাকাউন্টটিকে চেক করবেন কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা, না হলে আপনার টিকটক আইডিটি যে কোনো সময় ব্যান হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।